সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। এখন ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ 7:40 বাজে, আর এখন বাপের বাড়ি থেকে বাড়ি যাব। আগের দিন তো দেখিয়েছিলাম বাপের বাড়িতে বসন্ত উৎসব পালন হয়েছে, সেখানে দিনটা কাটিয়েছিলাম। তো আজকে হলো রবিবার, আর রবিবার দিন এখন বাড়ি যাচ্ছি। আর এই যে গাছের ফুলগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি, আর প্রচুর লাউ শাক হয়েছে সেটাই শেয়ার করছি। দেখো বাড়ি চলে এসেছি, তোমাদেরকে বলা মাত্রই আমরা বাড়ি চলে এসেছি। ঘড়ির কাঁটায় দেখতেই পেলে 8:45 বাজে, তার মানে বুঝতে পারছো তো? তাহলে কম তাড়াতাড়ি বাস গাড়ি পেয়ে গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই। যাই হোক, তবু সাত সমুদ্র পার করেই আসতে হয়, দুটো তিনটে জিনিস পার করে আসতে হয়। আর বাড়ি ছিলাম না, তার মধ্যে এসেছিলো ফ্লিপকার্ট থেকে জিনিস। তো বাড়ি এসেই দেখো এখনও ড্রেস চেঞ্জ করিনি কো, আগেই মানে আনবক্সিং করতে শুরু করে দিয়েছে। তো আমি বলছি আগে ড্রেসটা ছাড়, তারপর তো খুলবি। বলছে না আগে দেখবো। আসলে একটা হার অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে একটা জামা, তো মেয়ের জামা। আর কি বলতো, এখন না অনলাইন থেকেই জিনিস বেশিরভাগ কেনাকাটা করছি। তো সেগুলো এসেছে, পেমেন্ট করা ছিল অনলাইনেই। তো সেখানে বরমশাই নিয়ে যায়। আর আমার বরমশাই জানো তো এগুলো না কিনলে একটু রেগে যায় জানো তো। তাই কি বলো তো, যখন আসে তখন আমরা চুপি চুপি নিয়ে নিই। আর এটা কি হয়েছে, বরমশাই কি দিতে হয়েছে হাতে, কিচ্ছু করার নেই, একটু বকাঝকা করে পয়সা খরচ করলে। তো এই হারটা জানো তো কম দামেই পেয়েছিলাম বলে নিয়ে নিলাম। দেখো বিয়ে বাড়িতে গেলে সেই দুটো না তিনটে হার আছে, সেই দুটো তিনটে হারই বারবার মানে উল্টে পাল্টে পড়ে যায়। তো ভাবলাম যে এটা যেহেতু কম দামেরই আছে, আর আমি বেশি দামের কিনিও না, কম দামের পেলে তবে সেটাই নিই। তো কম দামের মধ্যেই পেলাম বলে এটা নিয়ে নিলাম। 200 ক টাকা নিয়েছিল, ঠিক মনে নেই, তোমাদেরকে পরে না হলে বলে দেবো কত দাম নিয়েছে। কেউ যদি জানতে চাও তো কমেন্টস করে জানিও। তো যাই হোক, বাপের বাড়ি থেকে চলে এসেছি রবিবার, কারণ মেয়ের পরীক্ষা হচ্ছে সোমবার আছে, তাই চলে এলুম। আর সোমবারই হচ্ছে লাস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে। আর বুঝতেই পারছো বাড়ি এসেছি, বাড়ি এসে এখন সংসারের কাজকর্ম প্রচুর আছে। তো ও যখন এইটা আনবক্সিং করছে তখন আমি বললাম যে তাহলে একটুখানি ভিডিওটা করি, সংসারের কাজ তো প্রচুর রয়েছে। হারটা দেখো পুরো জড়িয়ে গেছে।
বন্ধুরা কেমন হয়েছে কিন্তু হারটাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কমেন্টস করতে ভুলো না। তোমাদের কিন্তু কমেন্টস করলে না মানে উৎসাহ বাড়ে ভিডিও করতে। আর অবশ্যই কিন্তু লাইক করে দিও বন্ধুরা, লাইক করলেও খুব উৎসাহ দেয় যে না বন্ধুরা লাইক করেছে, কমেন্টস করেছে, বেশ ভালো লাগে ভিডিও করতে। এই যে দেখো এখন ওর জামাটা এখন খুলছে, একটা জিন্সের জামা অর্ডার দেওয়া হয়েছিল। তো যাই হোক ও বললো তুমি আমার ফোনটা লম্বা করে ধরো, না হলে কিন্তু খুলবো না। তো লম্বা করে ওর ফোনটা ধরেছি বলে তাই ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। ওই যে ওর ফোনটাও ধরে আছি, আবার আমারটাও ধরে আছি। এই যে এখন খুলছে। আর জিন্সের জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি মেয়েকে বললাম যে এই জামাটা নিবি? তো বললো হ্যাঁ দাও। আসলে ওই যে কথা দিয়ে আছে জানো তো, মেয়ের থেকে মায়ের পছন্দটা বেশি। আসলে কি বলো তো, ছোটোবেলায় তো পাইনি, মানে আমি পাইনি গো সত্যি কথা বলতে, জামা কাপড়ও ওর অত তখন ছিলও না, আর আমি খুব কষ্টেই মানুষ হয়েছি বন্ধুরা। তো তাই আমার যে কোনো ড্রেস দেখলে, যে কোনো জিনিস দেখলে আমি না পছন্দ করি, আর মেয়েকে বলি নিবি? হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো। মেয়ে তো আমার কোনোটাই মানে বাধা দেয় না।
দেখ কত সুন্দর হয়েছে জামাটা, গরমকালের জন্য পরা একদম পারফেক্ট।
এই যে দেখো কেমন লাগছে জানিও।
স্লিভলেস না বলো?
হ্যাঁ, একদম বডিতে ফিটিং হয়েছে।
এটা সব থেকে ছোট সাইজটা, এস। এস না দিলে আমার বডিতে ফিট হবে না।
এই যে চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ রান্নাঘরে অনেক বাসন জমে আছে। আমি এখন বলছি বাসন মাজবো না গ্যাস পরিষ্কার করব না আমি রান্না চাপাবো, ওইদিকে দোকান ঘরটাও ঝাঁট দিতে হবে। আর মেয়ে আমার ওপরটা গুছিয়ে দেবে, খাট গুছিয়ে দেবে, ঘরটা ঝাঁট দিয়ে দেবে। ও কথা হয়ে আছে যে তুই ঘরটা গুছিয়ে মানে খাটটা গুছিয়ে ঝাঁটটা দিয়ে দে, আর আমি নিচের কাজগুলো করি। তো যাই হোক, এখানে দেখো বাসন কটা গুছিয়ে নিই। বাসন কটা গুছিয়ে নিয়ে এই যে তাকটা তো মুছতে হবে, কারণ বাড়ি ছিলাম না দুদিন ইঁদুরে তো মানে কি বলবো, ওরা তো দারুণ উৎপাত করেছে। যাই হোক সেদিন আর ব্লগ করা হয়নি। এটা হচ্ছে সোমবার, সেদিন কাজ করতে করতে আর ভালো লাগছিল না, মনে হচ্ছে কখন কি করব। আর হচ্ছে রান্না করে শাশুড়ি মাকে খাবার দিতে যেতে হয়েছে, তাই আর আমার ব্লগ করা হয়নি গো। এটা হচ্ছে সোমবার, সোমবারে ঘড়ি কাটায় দেখতেই পেলে 5টা 10 বাজে উঠে পড়েছি, কারণ আজকেই আমার মেয়ের হচ্ছে লাস্ট পরীক্ষা। তো উঠে টিয়ে তো দেখতেই পাচ্ছ এখন আমি মেয়েও উঠে পড়েছে, আর ও উঠে টিয়ে পড়তে বসেছিলো। আমি বললাম একটুখানি নাম, আমি খাটটা ঝেড়ে নিই, একদম খাটটা ঝেড়ে ঝাঁটটা দিয়ে নিচেই যাবো, না হলে কি বলো তো আবার নিচেই গেলে নিচে থেকে আর ওপরে আর আসার সময় হয়ে ওঠে না, তো নিচেই করতে করতে তখন দেরি হয়ে যাবে। আর প্রচণ্ড গরম দিচ্ছে বন্ধুরা, প্রচণ্ড গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে কি বলবো। যাই হোক আমি এভাবে কোনো দিন তোমাদের সামনে আসি না। তো কাপড়টা দেখো আমার পরে মনে হচ্ছে যে মা আমি কাপড়টা এইভাবে মানে ঠিকঠাকও করিনি গো। দেখো তো যাই হোক, এত গরম দিচ্ছে না, আর ক্যামেরাটা অন করেছি কখন আমি বুঝতেই পারিনি, হয়তো মেয়েকে বলেছিলাম যে অন করে দে, তো অন করে দিয়েছে। যাই হোক চলো একটু মানিয়ে গুছিয়ে নিও, কিছু মনে করো না, গরম দিচ্ছে তো, আর গরমকাল এলেই আমার অবস্থা মানে খুব খারাপ হয়। আর এই যে ঝাঁট দেওয়া হয়ে গেল, আর বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, সবে একটু একটু পরিষ্কার হচ্ছে। 5টা 10-এ উঠেছি, আর 5:30 না 5:30টার সময় পরিষ্কার হয়ে যায় একদম। তো যাই হোক দেখো এখন আমি সেইটা ঝাঁট দিতে দিতে একদম নিচেই চলে যাচ্ছি। এখনও কিন্তু মোছা বাকি আছে ঘরটা। আর সোমবার যেহেতু জানি না পুজো করতে পারবো কি না, চেষ্টা করব একটু পুজোটাও করে দেওয়ার। আজকে সবজিপাতিও কাটাও ছিল না জানো তো, তো সবজিপাতি কাটতে হবে এখনও। চটপট করে সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়ে গিয়ে নিচেই এখনও ধরো মোছামুছি বাকি আছে, নিচেতেও গ্যাস ট্যাস মোছা থাকলেও একটু তো মুছতে হবে। ব্লগগুলো কি বলতো অনেক দিন হয়ে যাচ্ছে ছাড়া হয়নি কো, আর একদিন পরপরই ব্লগ ছাড়ছি বন্ধুরা, সময় হয়ে করতে পারছি না কো, তাই একদিন পরপর ব্লগ ছাড়ছি তো, তাই ব্লগগুলো না আমার জমে যাচ্ছে। আমি ব্লগ করি কিন্তু আমার সত্যি কথা বলতে এই যে এডিটিং করে একটা ব্লগের পেছনে যারা ব্লগ করে তারাই একমাত্র জানে কতটা পরিশ্রম করে তবে ছাড়তে হয়। তো যাই হোক, আমারও সেই পরিমাণ সংসারের কাজ সমস্তটা সামলে এডিটিং করতে, এডিটিং দেওয়া হয়ে যায়, ভয়েস দেওয়া হয়ে ওঠে না, এর জন্য আমার ব্লগগুলো ছাড়া হয় না। নিচেই চলে এসেছি, নিচেই এসে দেখতে পাচ্ছ এখন বাসনটা গুছিয়ে নিচ্ছি। আর মানে তোমার গামলার মধ্যে যে কটা বাসন ছিল র্যাকে তুলে নিচ্ছি, র্যাকে তুলে নিয়ে এবার সমস্ত কাজটা করে নেবো। আর তোমাদেরকেও দেখো না, এই করতে করতে এত তাড়াহুড়ো লেগে যায়, মানে সময় হয়ে যায় তো, আর তাড়াহুড়ো করতে করতে তোমাদেরকে আর সম্পূর্ণটা দেখানো হয় না। আর এই যে কাজ রান্না করতে করতেই হয়তো আর আমি পারছি না, তাড়াহুড়ো করতে করতে তখন আমি আর ব্লগ করা হয় না। তখন আমি কি করি, তাড়াতাড়ি করে তখন আমি মেয়েকে নিয়ে স্কুল বেরিয়ে পড়ি। তখন হয়তো দেখতে দেখতেই দেখো না 8টা বেজে যাবে। এবার 8টার আগে আমাকে তো রেডি হতে হবে, রেডি হয়ে তারপর আমাকে আবার বাসটা ধরতে হবে, তার জন্য তো তাড়াহুড়ো তখন করতে হবে। তাই সকালবেলা যতটুকু পারি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো এই যে এখন তাক মুছে নিলাম, তারপরে মাজবো, কটা বাসন রয়েছে মাজবো, মেজে গ্যাসটাও মুছে নেবো একটু। এই যে গ্যাস মুছতে শুরু করে দিয়েছি, জল নেতা দিয়ে মুছে নিচ্ছি, গ্যাস পরিষ্কারই আছে। আর দু চারটে বাসন ছিল বেশি।
আগে করে নিলাম চা, মেয়ের চা, আমার চা করে নিলাম। আসলে চিনি আমি চিনি ছাড়া খাই তো। আর এই যে মুসুরির ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে আলু চচ্চড়ি হয়ে গেছে, পটল ভাজাটা কাটা রয়েছে। তো আমি ছুটে ছুটে এখন ওপরে যাচ্ছি, ঘর মুছবো। ঘরটা মুছে নিই চটপট ঝটপট করে, নাহলে ফিরবো তো সেই 2টো 2:30-র সময়। আর এই যে এখন বাসে চেপে পড়েছি, আর ব্লগ করা হয়নি। গিয়েছিলাম একটুখানি ব্লগ করবো স্কুলের, কিন্তু করা হয়নি। আর আজকে শেষবারের মতন এই যে গঙ্গার ধারটাকে দেখিয়ে দিচ্ছি। আর এদেরকে এখন মিস করবো, মানে এই গঙ্গার ধারে বসাটাকে মিস করব, গঙ্গার ধারের হাওয়াটাকে মিস করব। আর আজকে একজন নিয়ে এসেছিলো আলুর পাঁপড়, মানে ভেজে নিয়ে এসেছিলো। তো আমি তো আমার শরীরটা ভীষণই খারাপ ছিল আগের দিন, মানে রবিবার দিন আমার খুব শরীর খারাপ হয়েছিল জানো তো। তো গা গোলাচ্ছিলো, তারপরে তোমার বমি বমি ভাব, তারপরে মানে পেটে মোচড় দিচ্ছিলো। তো রবিবার দিন সকালে যেটুকুনি ব্লগ করেছি করেছি, তারপর থেকে না ব্লগ করিনি কই, এই যে কারণ খুব শরীর অসুস্থ ছিল। তো এখানে একজন এসেছে গঙ্গার জল নিতে, আর তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমরা জানো তো এই যে এই গঙ্গার ঘাটটায় স্নান করতে হয়, আর এই গঙ্গার ঘাটটাতেই একমাত্র জল আছে। আগেতে ওই ঘাটটা যেখানটায় বসে আছে ওই ঘাটটাতে জল থাকতো, কিন্তু ওই দিক চর পড়ে গেছে বলে ওইখানটায় আর জল নেই। কি সুন্দর লাগছে বলো চারিদিকটা। আর দেখো কত আবর্জনা গঙ্গার ধারে, মানে কি বলবো। আর এই যে দেখো এইখানটায় দেখো অনেকেই আসে, কালনায় যারা থাকো অনেকেই দেখতে পাবে এইখানটায় আসে, প্রাণের শহর কালনা বলে এইখানটায় লেখা আছে খুব সুন্দর করে। তোমাদেরকে একটু দেখালাম এইখানটায়। সত্যি এইখানে জায়গাটা এত সুন্দর, দেখবে অনেকে আসে এখানটায় মানে ভিডিও করতে, বেশ ভালো। আর এই যে আজকে সোমবার বলে দেখো এখানে পুজো হচ্ছে। আর আমি একটু গিয়েছিলাম বাজারে, বাজার মানে সবজি বাজার করতে। শরীর অসুস্থ তাই তোমাদেরকে ব্লগ করা দেখাতে পারিনি কো। তো কিনে নিয়ে এসেছি কুল, তো এখন সবাই মিলে কুল খেলাম। তারপরে এই যে এইখানে দেখো জামা কাপড় বিক্রি করতে এসেছে।
কাপড় দেখছিল। যাই হোক, বাড়ি চলে এসেছি। আর বাসে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছিল, যেমন গরম দিচ্ছে তেমন বাসে ভিড় হয়েছিল। তো চলো, এসে টিয়ে তো প্রচুর ক্লান্ত। আর ডালটা সোমবার দেবো আর পটলটা ভাজবো, আর ওই দুটো আমার করে যাওয়া হয়নি গো, তো চলো ওই দুটো করে নেবো। এখন তো ড্রেসটা চেঞ্জ করি, করে টোরে তারপরে ওগুলো করতে যাবো। আর মেয়ের আজকে পরীক্ষা, সেটাই বলছি যে বেশ আনন্দের ব্যাপার একটা, একটা ছবি তুলে নিই। এই যে উচ্ছে আলু চচ্চড়িটা হয়েছে, ডালটা সম্বার দেবো, পটলটা ভাজবো, তাহলেই দিয়ে খেতে শুরু করে দেবো। খুব খিদা পেয়েছে জানো তো। চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ।